স্যার একটা প্রথমে ব্রিফ করে ফেলে, পরে প্রশ্ন।
সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন গত ছয় তারিখে, ডিসেম্বর মাসের গত ছয় তারিখে দিনগত রাতে আপনার আমাদের থানার
রহিমা রহিমাপুর
পুরো পুরো আরে ভিক্টিমের পুরো নাম যোগেশ চন্দ্র, তাই না?
মুক্তিযোদ্ধা দম্পতি
আর সুবর্ণা। আপনারা জানেন যে গত ছয় তারিখে মুক্তিযোদ্ধা সাবেক শিক্ষক স্ত্রী এই আসামির বক্তব্য মতে আনুমানিক দশটা রুহুল আমিন, এই আপনাদের এই তারাগঞ্জ থানারই অধিবাসী, ফাজিলপুর ইউনিয়নের,
ফাজিলপুর ডাকঘর, আলমপুর ইউনিয়ন,
হ্যাঁ ফাজিলপুর আলমপুর ডাকঘর নাকি?
আলমপুর ইউনিয়ন স্যার,
আরে ভাই এখানে ফাজিলপুর তো লেখা, ফাজিলপুর সেন মোস্ট, সেই খুন করে।
ডাকঘর, ডাকঘর,
বাড়ি থেকে সে একটা কুড়াল নিয়ে আসে, কুড়াল এনে প্রথমে সুবর্ণাকে কুপিয়ে জখম করে এবং মৃত্যু হয়। পরবর্তীতে তার স্বামী যোগেন্দ্র
যোগেশচন্দ্র।
যোগেশচন্দ্র তিনাকে খুন করে ওই একই কুড়াল দিয়ে। এরপরে তাদের বাড়িতে থাকা একটা দা, তার দেখানো মতে সে দাটা উদ্ধার হয়েছে। সেই দা দিয়ে তাদের স্টিলের আলমারি এই খোলে, তালা পেয়েছিল না, সেই দা দিয়ে সেটা ভাঙে, ভেঙে দেখে যে সেখানে কোনো টাকা আছে কিনা। তার ভাষ্য মতে কোনো টাকা পায় নাই।
পরবর্তীতে সে চলে যায়। তাদের বাড়ির ভিতরে থাকা আম গাছ, আম গাছ বেয়ে উঠে ঘরের ছাদ দিয়ে টিনের উপর দিয়ে সে নেমে ওই পাশে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ থেকে নেমে যায়। নেমে চলে যাওয়ার সময় তার হাতে থাকা যে কুড়াল, যে কুড়াল দিয়ে দুইজনকে কুপিয়ে হত্যা করে, সেই কুড়ালটি ওই মজা পুকুরের ভিতরে ফেলে দেয়। তারই দেখানো মতে সেখান থেকে সেই কুড়ালের যে ডান্ডি, হাতল, সেটা উদ্ধার করা হয় এবং এবং তাতে রক্ত মাখা আছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন।
হাতল,
এবং হাতলের মাথায় যে লোহা যা দ্বারা খুনের কাজটা সম্পূর্ণ হয়, সেটা এখনো উদ্ধার কাজ চলছে। আমরা ডুবুরি এনেছি, তারপরে স্যালো মেশিন লাগিয়েছি, চেষ্টা করছি। তো এই খুনের পিছনে তার মূলত যে কারণ ছিল সেটা হচ্ছে সে কিছু ধার দিনা ছিল। এই ধার দিনার কারণে শুনেছি আট হাজার টাকা দেনা ছিল। এই দেনাটা পরিশোধ করার জন্যই এই বাড়িতে সে এই খুনের ঘটনার আগে ইমিডিয়েট পূর্বে তিন দিন ধরে এখানে সে টাইলসের কাজ করেছিলেন। টাইলসের কাজ করাকালে তার মনে হয়েছে যে এই বাড়িতে কিন্তু টাকা পয়সা আছে। তার ওই যে ধার দিনা পরিশোধের জন্য সে চাপে পড়ে পরিশোধ করার জন্য। তো তা কোনো উপায়ন্তর না পেয়ে তখন তার বাড়িতে থাকা ওই কুড়ালটা, যে কুড়ালটা দিয়ে হত্যা করা হয়েছে, সেই কুড়ালটা নিয়ে সে এই কাজটা করে। এটাই। এখানে যদি আপনাদের আর কোনো কিছু জানার থাকে।
তার কোনো রাজনৈতিক পরিচয় আছে বা রাজনৈতিক কোনো থাকতে পারে কিনা এই হত্যাকাণ্ডে?
না, রাজনৈতিক পরিচয়ও নাই, রাজনৈতিক কোনো কারণে হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত।
তাকে কত কোথা থেকে গ্রেপ্তার করা হলো বা আটক করা হলো?
তার বাড়িতে, তার শয়ন কক্ষ থেকেই আমরা তাকে গ্রেপ্তার করি।
মূলত এই যে মোরসালিন, সে মোরসালিন কি করে, তার পেশাটা কি, তার বাবার কি
তার পেশা সে পড়ালেখা করে এবং পাশাপাশি সে এরকম তারাগঞ্জ ডিগ্রি কলেজে পড়ালেখা করে এবং সে পাশাপাশি পড়ালেখার পাশে সেই মিস্ত্রির কাজের জোগাড়ে হিসেবে সে কাজ করে
রাজমিস্ত্রি যুগালি
সে
সহযোগী
কিছু ইনকাম করে।
সে কিসে পড়াশোনা করছিল?
ওই যে তারাগঞ্জ ডিগ্রি কলেজে পড়তেছে।
আচ্ছা, এখানে ওই তার কি আর আরো কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে?
না, কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এখনো পর্যন্ত আমরা পাই নাই।
এখন পর্যন্ত
আচ্ছা, আপনারা বললেন ধার দেনার কথা, তো তার কি মুঠোফোন উদ্ধার করছেন? সে ক্যাসিনো বা এ ধরনের কোনো জুয়ার সঙ্গে জড়িত কিনা?
তার মুঠোফোন আমরা উদ্ধার করেছি এবং সেটা সেটাও তদন্ত চলতেছে।
তদন্ত চলছে,
ঠিক আছে।
উনি ও বলেছে ধারা জানার ধরনটা কেমন, সে কেসিনো খেলতো বা জুয়া খেলতো?
না, তার পরিবার পরিবার পরিবারের কাছ থেকে পরিবারের কাছ থেকে তার তোলা, তার ভাইয়ের, তার ভাষ্য মতে তার ভাই।
আর কেউ সম্পৃক্ত থাকতে পারে নাকি সেই?
না, আর কই কেউ সম্পৃক্ত নাই।
এখন পর্যন্ত নাই, তদন্তে বের হবে।
ঠিক আছে। না না না, আমরা এটা পাইনি।
কোন রাজনৈতিক
Thank you ভাই, thank you.
জি, ঠিক আছে।
এখন তো উদ্ধার অভিযান চলবে।
এই যে আমাদের টিম থাকবে থানা।
অফ the record আপনাদের ধন্যবাদ। না, এত সহজ শহরের মধ্যে একটা মূল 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 ঘটনাটা উদ্ধার হলো এত সহজে।
আপনাদের মাধ্যমে আরেকটা মেসেজ দিতে।
যদি আপনারা এই
ভাই সামনটা ফাঁকা যায়, সামনটা পিছিয়ে আসি।
ভাই প্লিজ, দাদা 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 একটু পিছিয়ে দাদা।
সবাই নেওয়া যায় ভাই।
আপনাদের মাধ্যমে আপনারা দেখেছেন যে এই ক্লুলেস হত্যাকাণ্ড, তাই না?
আরে জিডিপি
যে আমরা ছয় তারিখে রাতের ঘটনা, আমরা গতকাল এগারো তারিখ ছিল, এগারো তারিখে নিশ্চিত হয়েছি কে এই কাজটা করেছে। তাকে ধরতে ধরতে এখন এগারোটা বাজে। এই এখন আপনাদের মাধ্যমে রংপুরবাসীকে আমি একটা বার্তা দিতে চাই, এই বার্তাটা আপনারা পৌঁছে দিবেন। সেটা হচ্ছে রংপুর জেলায় যে কোনো ধরনের অপরাধ করলে সেটা ডিটেক্ট হবে, এটা কনফার্ম ইনশাআল্লাহ। এবং যেই অপরাধ করুক না কেন তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম। এই জন্য আপনাদের মাধ্যমে বার্তাটা পৌঁছাবেন যেন কেউ অপরাধ না করে, অপরাধ করে পার পাবে না। যেমন আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত গোপনীয়তার সাথে সে করেছে, কোনোভাবেই আমরা মিলাইতে পারতেছিলাম না, ঠিক আছে?
একদিকে নেন, ডান দিকে ফ্রেম করেন, মিডিল করেন।
মানে আমরা অনেক পরিশ্রম করেছি ওই ঘটনার পর থেকে, মানে বিরামহীনভাবে আমরা পরিশ্রম করেছি, এক সেকেন্ডও আমরা বিরতি দিই নাই, ঠিক আছে? এত ক্লুলেস, মানে সামান্য একটা বিষয় আঁচ করতে পেরেই আমরা সেখান থেকে আস্তে আস্তে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই,
তার মানে পরিবার দাবি।
আচ্ছা, যে
গ্রেপ্তার করতে সক্ষম হই। তারপরে তার সাথে কথা বলে এক পর্যায়ে সে স্বীকার করে, অকপটে স্বীকার করে। নিঃসন্দেহে আপনারা দেখছেন যে দা তার দেখানো মতে দাটা উদ্ধার হয়েছে, নিঃসন্দেহে আপনারা দেখেছেন কোথায় সে হাতলটা ফেলেছে, তাই না, কুড়ালটা ফেলেছে। তার মানে আমাদের কাছে সব স্বীকার করেছে। আপনারা, আমি যেদিন আসছিলাম সেদিন আপনারাও এরকম আমার কথা শুনেছিলেন, তো সেদিন কিন্তু আমি বলতে পারি নাই কিভাবে কে করছে, তাই না?
হাবু ভাই মাইক্রোফোনটা একটু সামনে নেন।
কিন্তু আজকে আমি সব বলতে পারতেছি। তো এখন যে একা করছে, কোন ধরনের ডিভাইস বলেন বা অন্য কেউ সাথে জড়িত, এরকম কোনো কিছুই এখানে নাই, ঠিক আছে? আমরা আমাদের এই যে পুলিশের যেটা বলেন যে সক্ষমতা, পেশাদারিত্ব, নলেজ, এই এইটা ইউজ করেই আমরা তাকে শনাক্ত করতে সক্ষম হয়েছি, ঠিক আছে? আর একটা মজার কথা, তার বাড়িতে যখন আমরা নিয়ে আসি, সেখান থেকে এনে আমরা বিভিন্ন তার বোনের বাড়িতে গেছি, তারপরে সেখান থেকে এসে আমরা এই যে মেন রোডে উঠে যখন রংপুরের দিকে যাই, এই রংপুরের দিকে আমার কাছে যখন স্বীকার করেছে, তারপরে আমি জিজ্ঞেস করেছি যে আমরা তোমাকে ধরলাম, তো তুমি কখন বুঝতে পেরেছো যে এই ঘটনায় আমরা তোমাকে গ্রেপ্তার করেছি? তো সে বললো, স্যার যখন আপনি আমার বোনের বাড়িতে এসে যখন রাত এই কয়টার সময় আপনি এই রংপুরের দিকে টার্ন করছেন, তখন আমি বুঝছি যে ওই ঘটনার সাথে জড়িত।
ওই কারণে আপনি আপনার গ্রেফতার করছেন, ঠিক আছে? তো তাকে এই যে জিজ্ঞাসাবাদ, তাই না, ওকে কোনো টাচই করি নাই। আপনারা হয়তো মনে করেন যে পুলিশ এটা করে সেটা করে, নো, ওকে কিছু আপনি জিজ্ঞেস করতে পারেন, এখনো একবার টাচও করি নাই, ঠিক আছে? এবং বরঞ্চ তার সাথে অতি উত্তম ব্যবহার করেছি, ঠিক আছে? সে মানে তার এই টাকার আর্থিক সংকটের কারণে এই ঘটনাটা ঘটায় ফেলছে, ঠিক আছে? সে ইতিপূর্বে করেছে মর্মে এরকম আমাদেরও কিন্তু বিশ্বাস হয় নাই, বা তার সাথে আমরা যে আমরা এই শর্ট টাইমে উদ্ঘাটন করতে পেরেছি, আসামিকে গ্রেপ্তার করতে পেরেছি, তার দেখানো মতে তার মানে মালামাল উদ্ধার করেছি, যেটাকে বলে যে স্বীকারোক্তি, সমস্ত কিছু। এবার আপনারা তার কাছে জিজ্ঞেস করলেও আপনারা বলতে পারেন, সেটা উচিত না বিধায় আমরা করব না। তো এখন এই জন্য আপনাদের মাধ্যমে বলতে চাই যে রংপুরে আপনাদের মাধ্যমে রংপুরবাসীকে আমি বলতে চাই, কোনোভাবেই যেন কোনো অপরাধের সাথে জড়িত না হয়, ঠিক আছে? অপরাধ করলেই আমরা সেই অপরাধকে উদ্ঘাটন করতে পারবো, কারা ঘটাইছে এবং কে ঘটাইছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে পারবো।
মানিক ফোন এসে।
সে যত সতর্কতার সাথেই করুক, যেখানেই লুকায় থাক, এটা আমাদের পক্ষে সম্ভব।
আচ্ছা, রংপুর জেলার মধ্যে অনেকটা জানা ছিল, রংপুর জেলার মধ্যে হঠাৎ তারাগঞ্জ উপজেলায় পরপর এতগুলো হত্যাকাণ্ড, আপনারা না আপনার কাছে
একেবারে যেটা আপনাদের সামনে বলতেছি, বা পরপর আগের কোনো ঘটনা আমি জানি না, আর এই ঘটনা তো এই নো নো
স্যার একটা বিষয়
তো আপনারা সতর্ক থাকতেছেন
এই ঘটনা তো ভাই আমার কথা শোনেন, যে এই ঘটনা তো ঘটনার তো বিষয় তো জানেন, এই এই বিষয় এই
একটা একটা
একদম তার ব্যক্তিগত
ঘটনার পিছনে কিন্তু আর কোনো কিন্তু যে আরেকটা ঘটনার সাথে এটা ঘটছে এরকম না কিন্তু,
লেজ
না
ঠিক আছে?
আচ্ছা
এটা ব্যক্তি পর্যায়ে করছে, কোন ইস্যু থেকে করে নাই, তাই না?
বাবু ভাই এক মিনিট
ও কিন্তু সে পেশাদার ক্রিমিনালও না,
তারাগঞ্জকে সতর্কভাবে দেখতেছেন কিনা অন্যভাবে?
না না, সব পুরা পুরা রংপুরকেই আমরা, আমি রংপুর জেলার এসপি, আমি পুরা রংপুরকেই দেখি, ঠিক আছে?
স্যার জেলার জন্য জেলাকেই প্রাধান্য।
স্যার, এত
Thank you.
আমার আমার একটা প্রশ্ন,
বড় একটা খুন হওয়ার পরও আসামি কিভাবে বাসায় থাকে? আমরা বিভিন্ন
ওর যদি
সেইটাই সেইটাই
জায়গায় দেখি পেশাদার
পেশাদার যদি না হয়,
রাইট রাইট, না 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 না, এটা হচ্ছে কি, একটু চিন্তা করেন, ও চিন্তা করছে এইভাবে করছি তো কেউ তো আর দেখে নাই, এ তারপরে তো লাশের সৎ কাজ হয়ে গেছে, কেউ বুঝবে না,
যদি না হয়।
ভুলে গেছে।
ঠিক আছে? বললাম না, ওকে ওকে যখন আমরা ওর বাসা থেকে নিছি, নেয়ার পরে নেয়ার পরে আপনার না হলেও তিন চার ঘন্টা পরে, হ্যাঁ, সে বলছে যে এই সময় আমি বুঝছি যে এই ঘটনায় আমাকে গ্রেপ্তার করছে, ঠিক আছে?
স্যান্ডেল স্যান্ডেল
আচ্ছা, আপনার যে স্যান্ডেলটা উদ্ধার করেছিলেন, এই
স্যার একটু যদি বলতেন গল্পটা, তাকে কিভাবে আইডেন্টি করলেন,
স্যান্ডেলটা শোনেন, এক
একটু
এটাই প্রমাণ।
জোড়া স্যান্ডেল, এক
স্যান্ডেল যে উদ্ধার করেছিলেন,
গল্পটা বলতে হবে তো, নইলে।
জোড়া স্যান্ডেল আমরা এখানে পেয়েছিলাম, যাদের মালিক এখানের কেউ না, এই মর্মে। কিন্তু এই স্যান্ডেলটা তার কিনা এখনো এটা আমরা মানে ও ও তো এখন দেখলো, তাই না, এখন জিজ্ঞেস করব, তো আমার মনে হয় না এই এই স্যান্ডেল জোড়া তার, আমার মনে হয় না, ঠিক আছে?
মানে বলা হচ্ছে সে পেশাদার না, কিন্তু পেশাদার না হলে তিন দিন ধরে না, তার তিন দিন ধরে সে বাড়িতে আসে না।
রফিক এই প্রসঙ্গে দাঁড়াও দাঁড়াও,
না, ওইটা ওইটা তার একটা হয়তোবা না, না থার্ড পার্সন না, সেকেন্ড পার্সন ও থার্ড পার্সন কেউ নাই।
স্যান্ডেলটা যদি তার না হয় তাহলে থার্ড পার্সন যদি স্যান্ডেলটা আপনার।